নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের আঠেরো তারিখ রবিবার, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো চল্লিশতম অধ্যায়ের তৃতীয় অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। শিয়ালটি বুদ্ধি বলে একে একে সবাইকে হারিয়ে নিজেই পরম সুখে মৃগের মাংস ভক্ষণ করছিল। যে রাজা এমন আচরণ করেন তিনিও চিরকাল সুখ ভোগ করে থাকেন। ভীত ব্যক্তিকে ভয় দেখিয়ে, বীরের কাছে বিনয় ভাব দেখিয়ে, লোভীকে অর্থ দান করে, দুর্বল ব্যক্তিকে বল প্রকাশ করে নিজের বশীভূত করবে। হে মহারাজ, পুত্র, সখা, ভ্রাতা, পিতা এবং গুরুও যদি শত্রুর মতো বিদ্রোহ আচরণ করে তাহলে তৎক্ষণাৎ তাদেরকে বিনষ্ট করবে। শত্রুকে শপথ, অর্থদান, বিষ প্রয়োগ বা মায়া প্রকাশ করে বিনাশ করা উচিত, কখনো তাকে উপেক্ষা করবে না। কিন্তু যদি পক্ষ এবং প্রতিপক্ষ উভয়ই সমান হয় তাহলে তাদের অধ্যাবসায় সহকারে জয় লাভ করতে হয়। আর যদি গুরুও কার্যজ্ঞান শূন্য, অত্যন্ত নিন্দনীয়, কুপথগামী হয় তাহলে তাকেও শাসন করা অন্যায় নয়। ক্রোধের উদ্রেক হলে কখনো ক্রুদ্ধ হবে না, সর্বদা হাসি মুখে সবাইকে সাদর সম্ভাষণ করবে। কোপে আক্রান্ত হয়ে কখনো অন্যের ক্ষতি করবে না। প্রহারের উদ্দেশ্যে বা প্রহারকালে লোকের প্রতি প্রীতি বাক্য প্রয়োগ করবে। প্রহার করে কৃপা দেখানো বা প্রহার বেগে ব্যক্তির কাতরোক্তির দ্বারা শোক বা রোদন করলে বিলাপ বা পরিতাপ করা উচিত। শান্ত বাক্য, ধর্ম উপদেশ বা সদ্ব্যবহারের মাধ্যমে শত্রুকে আশ্বস্ত করবে।
এইভাবে অনুকম্পা দেখিয়ে যদি পথের মধ্যে শত্রুর সঙ্গে দেখা হয়, তাহলে অবসর বুঝে তৎক্ষণাৎ তাকে প্রহার করবে। এর মধ্যে অধর্ম স্পর্শ করবে না। যেমন কৃষ্ণবর্ণ মেঘ উন্নত পর্বতকে আচ্ছন্ন করে রাখে, সেইভাবে নিরবচ্ছিন্ন ধর্ম অনুষ্ঠানকারী ব্যক্তি ধর্ম বলে পরিবৃত হয়ে থাকে। ঘোরতর অপরাধী হলেও দোষী বলে পরিগণিত হয় না। যার পক্ষে বধ করা আবশ্যক তার গৃহে অগ্নি দিয়ে জ্বালিয়ে দেবে। আর নির্ধন, নাস্তিক, চোর এদেরকে দেশ থেকে নির্বাসিত করবে। অবিশ্বস্ত ব্যক্তিকে কখনো বিশ্বাস করবে না এবং বিশ্বস্ত ব্যক্তিকে অতি বিশ্বাস করবে না। যেহেতু বিশ্বস্ত থেকে ভয়ের উৎপন্ন হলে মূল পর্যন্ত উচ্ছিন্ন হয়ে যেতে পারে। নিজের বা অন্যের বিধান অনুসারে চর নিযুক্ত করবে। পাষণ্ড এবং তাপস প্রভৃতিদের বিপক্ষের রাজধানীতে পাঠিয়ে দেবে। এইভাবে একে একে রাজা ধৃতরাষ্ট্রকে কণিক কুমন্ত্রণা দিতে লাগল। আজ মহাভারতের আদি পর্বের একশো চল্লিশতম অধ্যায়ের তৃতীয় অংশ কণিকের কুমন্ত্রণা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, স্বাস্থ্যহানি। বৃষ, কাজের চাপ বৃদ্ধি। মিথুন, সম্পত্তি বিরোধ। কর্কট, ভাগ্যোদয়। সিংহ, বিবাদে জড়িত। কন্যা, অর্থ সমস্যা। তুলা, প্রত্যাশা পূরণ। বৃশ্চিক, প্রণয় আসক্তি। ধনু, ঋণ পরিশোধ। মকর, ব্যবসায় অশান্তি। কুম্ভ, অপচেষ্টা রোধ। মীন, ধর্মে আসক্তি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।